হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও সকাল সকাল ফুল নিয়ে মর্নিং করছি। এই যে ফুলটা দেখলে, এটা বেলি ফুল, আমাদের গাছের ফুল। আমার বর সকালবেলা ঘুম থেকে উঠে আমার জন্য ফুলটা নিয়ে এসেছে, দিয়ে আমাকে ফুলটা হাতে দিয়ে ঘুমটা ভাঙালো আমার। ও তো আমার আগে ঘুম থেকে উঠে হাঁটতে যায়, তো ঘুমটা আমার ওই ভাঙিয়েছে আজকে, দিয়ে ফুলটা আমাকে দিচ্ছে। এই যে দেখো, নাকের কাছে দিয়ে আমাকে গন্ধ শোকাচ্ছে। আর বেলি ফুলের কত সুন্দর সুগন্ধ বলো তো, আমাদের বাড়িতেই আছে গাছটা, দুটো গাছ আছে, প্রচুর ফুল ফোটে। গরমকালে তো বেলি ফুলটা হয়, তাই সকাল সকাল আর কি ওই যে বরের হাতের ফুল নিয়ে ঘুমটা ভাঙলো। যাই বলো, আমার বর কিন্তু কোনোদিন আমাকে হাতে একটা ফুল দেয়নি, ফার্স্ট টাইম দিল হাতে একটা ফুল, আমার খুব ভালো লাগলো। যাই হোক, আর বিছানা এখনো বসেই আছি, দেখেছো তো, এখনো মানে উঠিনি, এখনো কত কাজ বাকি রয়েছে। আর ফুলটা ভাবলাম একটু মাথায় দিই, সকাল সকাল আমার বর যখন হাতে ফুলটা দিয়ে দিল, তাহলে মাথাতে দিয়ে দিই, কেমন লাগছে বলো তো। জুঁই ফুল এটা মাঝে সাঝে আমি আমাদের বাগান থেকে তুলে নিয়ে আসি, দিয়ে এই ফুলটা ঘরের মধ্যে রেখে দিই। আর ঘরের মধ্যে থাকলে না জুঁই ফুল খুব সুন্দর গন্ধ বার হয়, এত ভালো লাগে। যাই হোক, আমার গুবলু সোনা ঘুমোচ্ছে, ওদিকে বড় ছেলেও ঘুমোচ্ছে। বড় ছেলের টিফিন বানাতে হবে, স্কুলের জন্য ওকে তোলাতে হবে, রেডি করতে হবে। তারপরে এই যে কাজ রয়েছে, কত কাজগুলো করতে হবে। ফুলটা মাথায় দিয়ে আসলাম ঠিকই, কিন্তু এখানে এসে ফুলটা পড়ে গেল। যাই হোক, ফুলটা রেখে দিয়েছি, এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপরে আবার বড় ছেলেকে ঘুম থেকে তোলাবো। এখন আবার বড় ছেলেদের স্কুলে এক্সাম চলছে, এখন হচ্ছে একটা টেস্ট হচ্ছে, সিসি টেস্ট। এই টেস্টটা হয়ে যাওয়ার পর গরমের ছুটি পড়ে যাবে, তারপরে আবার গরমের ছুটির পর আবার এক্সাম শুরু হবে সেমিস্টার ওয়ান। তবে এটা চল্লিশ নম্বরের এক্সাম। আর আমার বড় ছেলে রাত জেগে পড়া করছে, পড়াশোনা করে না পড়াশোনা করে না বলি তো বকাঝকা করি, তো এখন আবার মন দিয়ে পড়াশোনা করছে, রাত জেগে পড়াশোনা করে। তারপরে আবার সকালবেলা ঘুম থেকে উঠে স্কুলে যাওয়ার আগে একবার একটু পড়ে নেয়। আবার কালকে রাত্রে আমাকে বলেছে, মা আমাকে একটু লুচি করে দিও তো। কখনো বলে না জানো তো যে টিফিন বানিয়ে দিও বা লুচি করে দিও, শুধু ছোলা সেদ্ধ খেতে ভালোবাসে, আর ডেলি ডেলি ছোলা সিদ্ধ। কয়েকদিন একটু দাঁতে ব্যথা হয়েছিল, তাই জন্য ছোলা সিদ্ধটা বন্ধ ছিল, ওই বাইরের টিফিনই নিয়ে যাচ্ছিল। তারপরে হঠাৎ করে কালকে রাত্রে বললো, মা আমাকে লুচি আর আলু ভাজা বানিয়ে দিও তো টিফিনে। আমি তো শুনে অবাক হয়ে গেলাম, কারণ ও তো কখনোই বলে না যে টিফিন আমাকে কিছু বানিয়ে দাও, বানিয়ে দিলে সেটা ফেলে দেয়, বাড়িতে এসে সেই ডাস্টবিনে ফেলে দিতে হয়, তাই জন্য টিফিনটা আর বানিয়ে দিতেও ইচ্ছা করে না। তাই জন্য একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, ছেলের টিফিন বানিয়ে দেবো বলে। এই যে কাজ কমপ্লিট করে নিচ্ছি, আর ছেলে ঘুমোচ্ছে, এখনও ডাকলাম কিন্তু এখনও ওঠেনি, বললো একটু পরে উঠছি, রাত্রেবেলা রাত জেগে পড়েছে তো, তাই আমি আর ওকে জোর করলাম না। আর তাছাড়া এখন অনেক সময় আছে, আটটার মধ্যে উঠে পড়লেই ও রেডি হয়ে যেতে পারবে, কারণ যে ছেলে সাড়ে আটটায় উঠে নটার মধ্যে রেডি হয়ে স্কুলে যেতে পারে, এখন তো সবে আটটা বাজে, আটটা পাঁচ দশ হয়ে গেলেই আমি ডাক দিয়ে দেবো। তবে বৈশাখ মাস পড়ে গেলে যে গরমটা খুব বেশি পড়েছে তা না, গরমটা একটু কমই আছে বলতে গেলে, কারণ বৃষ্টি হচ্ছে তো প্রত্যেক দিন রাত্রেবেলা, তাই জন্য সকালবেলার দিকটা মানে ভোরবেলার দিকটা গায়ে চাদর নিয়ে ঘুমোতে হচ্ছে। আমার তো প্রত্যেক দিন গায়ে চাদর নিয়ে ঘুমোতে হচ্ছে। কিছুদিন আগে গরমটা বেশ দুদিন পড়েছিল, তখন আবার দুটো পাখা চালিয়ে ঘুমোতে হচ্ছিলো, এত গরম লাগছিল তখন। এখন এই কয়দিন থেকে একটু সন্ধ্যের দিকটাতে ঝড় উঠছে, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমাদের এদিকে না বৃষ্টিটা খুব কমই হচ্ছে, দুই দিন হয়েছিল ঝড়, আর প্রত্যেক দিন রাত্রেবেলার দিকটাতে ঠান্ডা হাওয়া বইছে, বৃষ্টি হচ্ছে হয়তো কোথাও, তার জন্য। আর আমার ঘর মুছতে বড্ড অসুবিধা হচ্ছে জানো তো, আবার মনে হচ্ছে ঘর মোছা লাঠি কি একটা কিনবো নাকি এই যে লাঠিগুলো আলাদা কিনতে পাওয়া যায় কিনা আমাকে দেখতে হবে, কারণ এটা তো অনলাইনে নিয়েছিলাম। এই লাঠিগুলো কি সমস্যায় পড়েছি আমি এই লাঠিটা নিয়ে, কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। লাঠিটা যখন চাপ দিচ্ছি তখন আর মানে বসছে না, কোথায় যে কি হয়েছে কিচ্ছু বুঝতে পারছি না। আমার বরমশাইকে বললাম দেখতে, ও বুঝতে পারছে না, বলছে কোনো একটা গার্ডার আর কি ওটা নষ্ট হয়ে গেছে বা খুলে গেছে, যা হোক হবে। মানে যখন জলটা চেপার জন্য চাপ দিচ্ছি তখন চাপটা যাচ্ছে না, কেমন একটা মানে আটকে আছে মনে হচ্ছে কিছুতে। ওই লাঠিটা বারবার আমাকে এখান থেকে ধুয়ে নিয়ে যেতে হচ্ছে, তারপরে হাতে করে চিপতে হচ্ছে, তারপর ঘর মুছতে পারছি। কি যে অসুবিধা হচ্ছে কি বলবো। যাই হোক, আমাকে একটা লাঠি দেখতে হবে। বালতিটা ঠিক আছে, কিন্তু লাঠিটা খুব সমস্যা হচ্ছে। আমি জানি না অনলাইনে আলাদাভাবে লাঠি পাওয়া যায় কিনা, হয়তো পাওয়া যায়, আমাকে দেখতে হবে। যাই হোক, ঘর দোর ঝাড় দিয়ে ঘর মুছে নিলাম, তারপরে মুখটা ধুয়ে নিয়েছি। আবার তাড়াতাড়ি করে আমার বড় ছেলের জন্য টিফিন বানিয়ে দিতে হবে, লুচি আলু ভাজা। তো যাই হোক, তারপর মুখ টুক ধুয়ে বাসি কাপড়টা কেচে নিয়ে আমার বড় ছেলের টিফিনটা রেডি করে দিচ্ছি। আলুটা এদিকে ভেজে নিচ্ছি, তারপরে দেখছি ঘড়ির কাঁটা তো দৌড়াচ্ছে। দুটো ওভেন গ্যাসের, একটাতে বড় ছেলের ভাত বসিয়েছিলাম, তারপরে একটাই আমার গুবলু সোনার জন্য দুধ ফোটালাম, তারপরে এই যে একদিকে আলু ভাজা করছি দুধটা ফুটিয়ে নিয়ে, তারপরে আবার আটাটা মেখে নিচ্ছি আর এই যে লুচি বানানোর জন্য। ওদিকে বড় ছেলে বলছে মা তাড়াতাড়ি করো, আজকে একটু তাড়াতাড়ি যাব। তাহলে তাড়াতাড়ি করতে বলছে, কি করব, তাই জন্য এই যে বড় পাড় একটা কড়াই ছিল, এর মধ্যে লুচিটা ভাবলাম ভেজে নিই। এত তাড়াহুড়ো লেগে গেছে, মাথা কাজ করছে না যে কি করব। আমার বড় ছেলে বলছে আমি আজকে বাড়ি থেকে একটু তাড়াতাড়ি বার হব, প্রত্যেকদিন অটো পাওয়া পাই না ঠিক মতন, তাই জন্য বলছে একটু তাড়াতাড়ি বার হবো, কারণ এক্সাম চলছে তো, তাড়াতাড়ি না গেলে না যদি বাই চান্স স্কুলটা যদি না পায় তাহলে তো এক্সামটা দিতে পারবে না, সেই জন্য। তো আমি এই যে বড় কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে একদিকে ওই যে আলুটা ভাজছি, আর ভাতটা হয়ে গেছে নামিয়ে দিয়েছি। আর এই বড় কড়াইতেই লুচিটা ভেজে নিলাম, কারণ আমার এর থেকে ছোট কড়াই আর নেই, ওই একটাই আছে যেটা আমি ওপরে ব্যবহার করি, আর নিচে আছে দুটো ছোট কড়াই, আর একটা তো কিছুদিন আগে কিনেছি যেটা রান্না করি, নিচে আর যায়নি, উপরে ছিল বড় কড়াইটা, সেই আচার বানিয়েছিলাম না বড় কড়াইটাতে, তাই উপরেই ছিল। তাই ভাবলাম আর নিচে যাওয়ার টাইম নেই, তার থেকে বরং এই কড়াইটাই বসিয়ে দিই। হালকা তো পুড়বে, লুচি ভাজবো, মাত্র চারটে লুচি ভাজবো ওর জন্য, চারটে তাই দিচ্ছি, খাবে কি জানি না। লুচি চারটে না, মানে ছটা লুচি করেছি, আমি দুটো খাবো। আমার গুবলু সোনা যদি একটা খায়, চা দিয়ে একটু লুচি খেতে ভালোই লাগে। বাসি লুচি থাকলেই চা দিয়ে খাই, আর টাটকা লুচি তো আরও ভালো লাগবে। যাই হোক, ওর টিফিনটা প্যাক করে দিলাম, আলু ভেজে দিয়েছি। আলু ভাজা দিয়ে ভাবলাম ওকে আলুর দম করে দেবো, কিন্তু সময় ছিল না, কারণ লুচির সাথে আলুর দম খেতে আমার বড় ছেলে বড্ড ভালোবাসে, কিন্তু মশলা বাটা, তারপরে আবার আলুর দম, পেঁয়াজ রসুন দিলে বেশি ভালো লাগে। যদি খেয়ে টিফিনে যদি নষ্ট হয়ে যায়, এরকম গরম গরম দেবো তো যদি খারাপ হয়ে যায়, তার জন্য আর ভাবলাম থাক আলু ভাজাই করে দিই। যাই হোক, ওর টিফিনটা রেডি করে দিয়ে আমি নিচে চলে এলাম। এখনও পর্যন্ত গুবলু সোনাকে খাওয়াইনি, ও এখনও ঘুমোচ্ছে। আমি দেখছি দেরি হয়ে যাচ্ছে, মা আবার ওদিকে ধান সিদ্ধ করছে, তাই জন্য ভাতটা বসিয়ে দিয়ে যাব। তারপরে আমি গুবলু সোনাকে ঘুম থেকে তুলিয়ে খাওয়াবো, তারপর আমিও চা খাবো, খেয়ে তারপরে আবার নিচে আসবো রান্না করতে। তারপর ওদিকে ভাতটা বসিয়ে চাল টাল ধুয়ে দিয়ে এসে উপরে চলে এলাম। দিয়ে একবারে চাটা আমার বসিয়ে নিলাম, মানে চাটা ফুটিয়ে নিলাম একবারে দুজনা, আমিও চাটা খেয়ে নেবো, ওদিকে গুবলু সোনাকেও খাইয়ে দেবো। এই যে দেখো আমার গুবলু সোনাকে অনেকদিন পর আবার দেখালাম, ভাবলাম দেখাবো না, তবুও দেখাচ্ছি, জানি না আমার চ্যানেলের কি হবে। সত্যি বলছি আমি নিজেও জানি না। দেখো কতজন ব্লগের মধ্যে তার বাচ্চাদের দেখায়, তাদের তো কিছু হয় না, আমার কেন হয় আমি নিজেও জানি না এখনো পর্যন্ত। তাই জন্য কি দরকার বাবা চ্যানেলের ক্ষতি করার, আমার গুবলু সোনাকে না দেখানোই ভালো। তাও আমি আজকে রিস্ক নিয়ে এই যে দেখাচ্ছি। যাই হোক, গুবলু সোনা লুচি দেখে বলছে মা আমি লুচি খাবো, আমি দুধ খাবো না। দুধ যদি খাবো না একবার বলে তাহলে জোর করে ওকে খাওয়ানোই যাবে না। তারপর আমিও চা খেলাম, খেয়ে গুবলু সোনা ওই লুচিটুকুই খেয়েছে, আর দুধ কিন্তু ওকে খাওয়াতে পারিনি। আর নিচে এসে দেখছি আমার বর আবার গাছ থেকে নাজনে ডাঁটাগুলো সব পেরে ফেলেছে। আজকে অনেকগুলো ডাঁটাই হয়েছিল, দেখো ছোট্ট ছোট্ট আর মোটা হয়ে গেছে, তাই জন্যই পেরে ফেলেছে। আর কেমন যেন লাল লাল টাইপের ডাঁটাটা, কয়দিন গাছ থেকে পেরেছিল তো, এবার মাছের ঝোলে দিয়েছিলাম একদিন, ভালো লাগেনি খেতে। আজকে ভাবছি শুধু পোস্ত আর সর্ষে বাটা দিয়ে ডাঁটাটা করব। অনেকগুলো ডাঁটা তো, তাই কাকিমাদের আর আমার ননদের বাড়িতে দিয়ে আসলাম, আর কিছুটা আমাদের জন্য কাল রেখে দিলাম, আর কিছুটা আজকে রান্না করব। তাই এই যে ডাঁটাটা কেটে নিচ্ছি, আর ওদিকে আমার ভাত হচ্ছে।
তারপর ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিয়েছি। আর এই যে দেখো বেগুনি ভাজছি গোল গোল করে, একটু পোস্ত দিয়েছি আর বেসন দিয়ে বেগুনিটা ভাজছি জলখাবারে খাওয়ার জন্য। অনেকদিন ভাজা হয়নি, আগে আমরা কি করতাম খুব তেলে ভাজা খেতাম না, এখন আবার শুরু হচ্ছে তেলে ভাজা খাওয়া রোজ রোজ। তবে পেঁয়াজ দিয়ে খুব একটা ভাজা হয় না, সেই দিন বাঁধাকপি দিয়ে ভেজেছিলাম, আর আজকে বেগুনি করছি। বেগুনির মধ্যে মানে একটু যদি চালের গুঁড়ো আর একটু যদি কি বলে সুজি, সুজি দিতে পারলে না খুব মচমচে থাকে, ঠান্ডা হয়ে গেলেও মচমচে থাকে। আমি কিন্তু শুধু বেসন আর একটু পোস্ত দিয়েছি। যাই হোক, তারপর বেগুনি ভেজে নিয়ে এই যে ডাঁটাটা বসিয়ে দিলাম, একটু সর্ষে পোস্ত একসাথে দিয়ে দিয়েছি, লঙ্কাও বেটে দিয়েছি। শুধুই করবো আজকে। সজনে ডাঁটা জানো তো, যাই করো মাছের ঝোলে দাও, আলু বেগুন তারপরে বড়ি দিয়ে ডাঁটা দিয়ে তরকারি করো ভালো লাগবে, শুক্তো করলেও ভালো লাগে, কিন্তু এই নাজনে ডাঁটা সব রকমের তরকারিতে দিলে ভালো লাগে না খেতে, কেমন একটা তিতকুটে ভাব। যাই হোক, তাই জন্য ভাবলাম আজকে শুধুই করি, তাই ওই যে সর্ষে পোস্ত দিয়ে শুধু মাখো মাখো করেছি। তাও একটু গলে গেছে, টাটকা তো আজকেরই পাড়া, তাই জন্য একটু গলে গলে গেছে, আর একটু জল বেশি দিয়ে ফেলেছিলাম। যাই হোক, ডাঁটাটা বসিয়ে দিয়ে আমি গুবলু সোনাকে খাওয়াতে গেছিলাম, খাওয়া খাইয়েটাই এসে দেখছি একদম ডাঁটা পুরো চচ্চড়ি হয়ে গেছে, ডাঁটা চচ্চড়ি ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে। তারপর ভাবলাম আজকে একটু টক করি, গরমকাল জানো তো, গরমকালে একটু টক না খেলে হয় না। আর আমার তো ফেভারিট এই যে ঝিঙে দিয়ে বেগুন দিয়ে গোল গোল করে আলু দিয়ে খুব ভাল লাগে গো খেতে, দারুণ লাগে। প্রায় প্রত্যেক দিনই হচ্ছে এখন টক। এখন তো আর গাছ থেকে আম পাড়ছি না, আমগুলো কেমন রং এসে যাচ্ছে, তো এখন আম পাড়লে সেই ডাল আর খাওয়া যাবে না, কেমন লালচে লালচে হয়ে গেছে, টক লাগবে না। এমনি কামড়ে খাও ভীষণ টক, কিন্তু তরকারিতে বা সরি তরকারি না মানে চাটনি বা ডালে করতে গেলে তখন আবার একটু মিষ্টি মিষ্টি লাগে, ভাল লাগে না খেতে। যাই হোক, এই যে তেঁতুল দিয়ে একটু ঝিঙে গোল গোল করে কেটে নিয়েছি, বেগুনটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুগুলো ছোট ছোট আলু, ছোট সাইজের আলু গোল গোল করে কেটে নিয়েছি। আর কি দিলাম, আর কিছু দিইনি। এর মধ্যে আবার কুমড়ো দিলেও খুব ভালো লাগে টকের মধ্যে, দারুণ মজে কিন্তু কুমড়ো, মিষ্টি কুমড়ো। আর এই টকটা কিভাবে বানাবে বলো তো, আমি বলে দিচ্ছি তোমাদের। এই টকটা একটু তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে একটু হালকা করে ভেজে নিয়ে সেদ্ধ করে টকটা ঢেলে দাও, ব্যাস নুন টক। তবে নুন হলুদটা দিও যেন, কালারও আসবে না, তা না হলে নুন টকও হবে না। যাই হোক, তারপর টকটা করে নিলাম। আর এই যে মাছ এনেছে, রুই মাছ, মাছটা ভাবছি আলু দিয়ে পটল দিয়ে ঝিঙে দিয়ে মাছটা ঝোল করবো আজকে। টাটকা মাছ তো, জ্যান্ত মাছ, তাই ভাবলাম আজকে একটু আলু পটল ঝিঙে দিয়ে ঝোল করি। আর ঝিঙে দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে, খুব কমই খাওয়া হয় আমাদের বাড়িতে। ঝিঙেটা মানে খুব একটা নিয়ে আসাই হয় না, যদিও নিয়ে আসে তাহলে কি করি ঝিঙে দিয়ে পোস্ত বানাই। আর সেই দিন ঝিঙে দিয়ে পোস্ত বানিয়ে মনে হচ্ছে বেকার ঝিঙেটা নষ্ট করেছি, একটুও তো ঝিঙে খুঁজে পাইনি। তিন চারটে ঝিঙে দিলাম আলু পোস্তর মধ্যে, ঝিঙে তো গলে কোথায় চলে গেছে। এরপর দিন ঝিঙে পোস্ত, ঝিঙে দিয়ে আলু পোস্ত করলে বড় বড় করে কাটবো। আর ঝিঙে পোস্ত জানো তো দারুণ খেতে লাগে। আমি তো ঝিঙে পোস্ত আগের বছর একবার করেছিলাম, ঝিঙে পোস্তটা দারুণ খেতে হয়। পুরো পেঁয়াজ বেশি করে দিতে হবে আর পুরো সর্ষে দিয়ে ঝাল ঝাল করে একদম শুকনো শুকনো করে করতে হবে, গরম গরম ভাতের সাথে যা লাগে না। আবার আমার শ্বশুর মশাই জানো তো আমাদের যখন জমি থেকে পেঁয়াজ উঠতো তখন বলতো শুধু পেঁয়াজ পোস্ত করবো আমার জন্য, তাই বাবার জন্য পেঁয়াজ পোস্ত করে দিতাম। পেঁয়াজ পোস্তও কিন্তু দারুণ লাগে খেতে। শুধু পেঁয়াজ, তারপরে কালো জিরে ফোড়ন দিতে হবে, তারপরে একটু বেশি করে ঝাল দিতে হবে, লঙ্কা, কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা, একদম শুকনো করে নামাতে হবে তেল তেল করে। কি দারুণ খেতে লাগে গরম গরম ভাতের সাথে, একটু মিষ্টি মিষ্টি ভাব লাগে আর ঝাল ঝাল, খুব সুন্দর হয় খেতে। একবার বানিয়ে তোমাদের দেখাবো, খুব ভালো হয়। একজন জানো তো কমেন্ট করেছে, আমি বলবো বলে শুধু ভুলেই যাই, নাম হচ্ছে প্রিয়া। কমেন্ট করেছে, তুমি তোমার জেঠিমার বাড়িতে যে ড্রেসটা পরেছিলে ওটার দাম কত, কোন ড্রেসটা পরেছিলে, কোনটার কথা বলছো আমি তো বুঝতেই পারছি না। তবে একটা প্যান্ট জামা পরেছিলাম যেটা আমি নতুন নিয়ে গেছিলাম, ব্ল্যাক কালারের কার্গো প্যান্ট, আর একটা রেড কালারের, একটা মেরুন কালারের একটা কি বলবো শর্ট কুর্তি পরেছিলাম। তো ওইটাই একমাত্র নতুন জামা ছিল আমার। ওটা যদি ওটা বলে থাকো, ওটার দাম আমার কার্গো প্যান্টটার দাম নিয়েছিল নশো টাকা, আর কুর্তিটা নিয়েছিল মনে হয় সাড়ে চারশো চারশো এরকম হবে, আমার মনে নেই জানো তো, ভুলে গেছি। তবে প্যান্টটা আমার খুব ভালো মনে আছে। ওই প্যান্ট তো আমার এক পিসই আছে, কার্গো প্যান্ট ওটা। ওই প্যান্টগুলো খুব নতুন উঠেছে, নতুন উঠেছে বলতে বহুত দিনকার প্যান্ট। প্যান্টগুলো নিচের দিকে পকেট আছে দুটো, ওই প্যান্টগুলো খুব ভালো লাগে। যদি তুমি এই ড্রেসটার কথা বলে থাকো তাহলে আমার দামটা তুমি বুঝতে পারলে। আবার কমেন্ট করেছে, দিদিভাই তোমাকে কমেন্টই করবো না, আমি তোমাকে কমেন্ট করেছিলাম, একটা কথা জিজ্ঞেস করেছিলাম, তার অ্যান্সার দাওনি, তো তার জন্য সরি, আমি একটু লেট করে অ্যান্সারটা দিলাম বলে সরি সরি সরি। যাই হোক, তারপর রান্না বান্না কমপ্লিট করলাম, দেখতেই পেলে কি কি রান্না করলাম, বলেও দিলাম। মাছের ঝোল করলাম, দিয়ে রান্না বান্না করে কড়াইটা মেজে ধুয়ে উপরে চলে এলাম। এখনও পর্যন্ত গুবলুকে খাওয়াইনি, এখনও টাইম হয়নি, তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। তো ভাবলাম তাড়াতাড়ি যখন রান্না হয়ে গেছে, মানে তাড়াতাড়ি বলতে কটার মধ্যে রান্না হয়েছে বলছি তোমাদের, সাড়ে বারোটা, সাড়ে বারোটায় আমার রান্না কমপ্লিট। কখনো হয় না, আমার রান্না করতে প্রায় দেড়টা বেজে যায়। আমাদের এখানে একটা পনেরোতে আজান দেয়, আজান দিলেই না আমার বুকের ভেতর ধরাস ধরাস করে যে যা একটা পনেরো বেজে গেল, ছেলেটাকে খাবো, তাড়াহুড়ো লেগে যায় তখন। তাড়াতাড়ি করে এসে ছেলেটাকে খাইয়ে দেয়, তারপর যেন স্বস্তি পায়। আমার এত দেরি হয়ে যায় না রান্না করতে, দেড়টার মধ্যে ছেলেটা ঘুমোয়, ঘুম এসে যায়। এবার আমাকে একটা দশ পনেরোর মধ্যে না খাওয়ালে না ওর থাকতে পারে না, আর ঘুমের ঘোর এসে গেলে না আর খেতে চায় না। তো যাই হোক, আজকে সাড়ে বারোটার মধ্যে রান্না কমপ্লিট করে উপরে এলাম। আমি তাড়াতাড়ি করে আরও এলাম যে এই সিঁড়িটা না প্রচণ্ড ঝুল হয়েছে, আর আমাদের অনেকগুলো ঘর তো একসাথে অতগুলো ঘর ছাড়া আমার পক্ষে সম্ভব না, সকালবেলা তো হবেই না, আর রান্না বান্না করতে দেরি হয়ে যায়, তাই বেলার দিকেও হয় না। আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেল বলে আমি ঝাড়ছি দেখে আমার বরমশাই আবার বলছে তাহলে তুমি ওপরে সিঁড়িটা ঝাড়ো, আমি নিচেরটা ঝেড়ে দিচ্ছি। ওই যে আমার বর নিচেরটা ঝেড়ে দিচ্ছে ঝুল ঝাড়ু দিয়ে, একটা সরু লিকলিকে লাঠির মতন একটা ঝুল ঝাড়ু কিনেছে আমাদের এখান থেকে, মানে এখান দিয়ে বিক্রি করতে যাচ্ছিল, কিনেছে। এত সরু কি বলবো, আমি তো একদম অত সরু, মনে হয় যেন সে হাত বোলাচ্ছি। আমাদের এত ঝুল হয় বলে বোঝাতে পারবো না, চোখে না দেখলে বুঝতে পারবে না। দেয়ালের মধ্যে কামড়ে লেগে থাকে এই ঝুলগুলো। আমার ঝাঁটা করে ছাড়া একদম ঝুল ঝাড়তে ভাল লাগে না, মনে হয় যেন ঝুল ছাড়াই হলো না, সে মনে হাত বোলানো মনে হয়। যাই হোক, আমি ঝাঁটা করে ঝুলগুলো সব ঝেড়ে নিলাম। ওদিকে আমার নিচে আমার বরমশাই সেই ঝুল ঝাড়ু দিয়ে ঝাড়লো। হবে না কেন, ঝুল ঝাড়ু দিয়ে অবশ্যই হবে, কিন্তু একটু দেরি হবে, অনেকটাই দেরি হয়। অত ধৈর্য বাপু আমার নেই, আমার একটু তাড়াতাড়ি কাজ করতে খুব ভালোবাসি। সামনের বারান্দাটা আমি ঝাড়লাম, আর আমার বর আবার রান্নাঘরের যে বারান্দাটা ওটাও আবার ঝেড়ে দিয়েছে, মানে ওই দিকটা পুরোটাই ঝেড়ে দিয়েছে। আর আমরা যে ঘরে ঘুমাই সেই ঘরের ঝুলটাও আমি ঝেড়ে নিয়েছি, আর সিঁড়ি দুটো ঝেড়ে নিয়েছি। সিঁড়িটা নিচে সিঁড়িটা আমার বর ঝাড়লো, ওপরেরটা আমি ঝেড়ে নিয়েছি। এত ঝুল হয়েছিল চোখে দেখার মতো না, কবে থেকে দেখছি ঝাড়বো ঝাড়বো করে আর সময়ই পাচ্ছি না, দেখলেই ঘেন্না লেগে যায়, এত ঝুল হয়, কোথায় মাকড়সা খাবারে টাবারে পড়বে। তারপরে যে সিঁড়িগুলো তো মোছাই হয় না রোজ রোজ, মুছলে কত সুন্দর হয়, কিন্তু রোজ রোজ মোছার সময় পায় না জানো তো। তাই জন্য এই যে এখন মুছে নিলাম, ওপরের সিঁড়ি নিচের সিঁড়ি, নিচের সিঁড়িটা মাঝে সাঝে মোছা হয়, কিন্তু উপরেরটা মোছাই হয় না, উপরে যাওয়াই হয় না, গরম পড়ে গেছে, উপরে তো একদমই উঠি না, ওই রাত্রেবেলার দিকটাতে উঠি। আর একটু যদি ঝড় বৃষ্টি জল হয়েছে তাহলে তো একদম সিঁড়িগুলো তো যা নোংরা হয় না কি বলবো, ঝড়ে ধুলোয় ভর্তি হয়ে যায়। তাও তো আমার বর ওই যে হেল্প করে দিল, তাই একটু কাজ এগিয়ে গেল। দেখো নিচে সিঁড়িটা ঝেড়েছে, ঝেড়ে টেড়ে আবার ঝাঁটও দিয়ে দিচ্ছে, মানে সিঁড়ির ওপরগুলো সব ঝুল ঝেড়ে দিয়েছে, তারপরে আবার ঝাঁট দিয়ে ধুলোগুলো ফেলেও দিয়েছে। আমি আবার মুছে নিলাম, পুরো এক টানে মুছে নিলাম, হয়ে গেল। বারান্দাটা থেকে পুরো ঘরটাই আমাকে মুছতে হলো আবার নতুন করে, কারণ প্রচুর ঝুল ছিল, ধুলো ছিল, ওগুলো আবার ঝাড় দিলে কি যায়, না মুছলে, তাই একটু ভালো করে মুছে দিলাম ঘর, বারান্দা, সিঁড়ি সব। তারপর ছেলেটাকে চান করালাম, খাওয়ালাম। ওর আবার কাজ করতে করতে দেরি হয়ে গেছে, দিয়ে দুটোর সময় ছেলেটাকে খাওয়ালাম, অনেক দেরি হয়ে গেছিলো। পুরো মুছতে মুছতে ঝাড়তে, তারপরে আবার এত ধুলো গায়ে, ওই গায়ে তো খাওয়ানো যায় না। তাই আমি চান করলাম, চান টান করে ওকে খাইয়ে দাইয়ে তারপর আমরা খেতে বসলাম।
এখন সন্ধে লেগে গেছে, আর আমি ঘরে দরজা জানলা বন্ধ করে ভয়েস দিচ্ছিলাম, বুঝতেই পারিনি সন্ধে লেগে গেছে। না জানলাটা খোলা ছিল, এবার লাইট বন্ধ করা থাকলে না বাইরে এত আলো বোঝাই যায় না। চলো এবার সন্ধেটা দেবো, তারপরে আবার গুবলুকে নিয়ে আসবো, খাওয়াবো। ভালোই সন্ধে লেগে গেছে, সন্ধেটা দিয়ে দিয়ে আবার বড় ছেলে পড়তে চলে গেছে, আমাকে সাড়াও দিয়ে যায়নি। ও তো আমাকে সাড়া দিয়ে যায়, দরজাটা বন্ধ করে দিয়ে যায়, মা সন্ধে লেগে গেছে আমি পড়তে চলে গেলাম বলে যায় যাওয়ার সময়, আজকে বলে যায়নি।
আজকে ভয়েস দিতে দিতে আমি এমন ভুলে গেছি যে সন্ধে পার হয়ে গেছে, সান নেই, কিন্তু সন্ধে ভালোই লেগে গেছে। এদিকে আমার বড় ছেলে আমাকে ডেকে দিয়ে যাবে, আমি জানি যে বড় ছেলে ডেকে দিয়ে যায়, কারণ ওর হালকা সন্ধেটা লাগে তখনই ও কম্পিউটারে যায়, তো তখন আমাকে ডেকে দিয়ে যায়। আগে সাড়ে চারটে থেকে ছিল, এখন কি হয়েছে, এখন ধরো স্কুল থেকে বাড়ি আসতে আসতে চারটে পনেরো বেজে যাচ্ছে। এবার খেয়ে দিয়ে একটু রেস্ট না নিয়ে কি যেতে পারে কম্পিউটারে, তাই জন্য সাড়ে চারটে থেকে ছটা করে দিয়েছে।
আজকে আমার একটা জিনিস দেখে বড্ড মন ভরে গেল, সত্যি মনটা ভরে গেল। কি জিনিস তোমাদের দেখাচ্ছি।
আমার বড় ছেলের টিফিন বক্স খালি, দেখেই মন ভরে গেল। আজকে আমি লুচি আলু ভাজা করে দিয়েছিলাম সকালবেলা, আমি ভাবতেও পারিনি ও খাবে, সত্যি করে ভাবতেও পারিনি। আর কি মনে হলো, ছেলেটা প্রত্যেক দিন খাবার কিনে কিনে খায়, আজকে টিফিন বানিয়ে দিই। আগে জানো তো প্রত্যেক দিন টিফিন বানিয়ে দিতাম, রোজ টিফিন বানিয়ে দিতাম, বাইরে টিফিন একদম কিনে খেতে দিতাম না, দুটো করে টিফিন বানিয়ে দিতাম, দুবার টিফিন হতো। এখন হয় না, এখন একবারই হয়। গুবলু ওটা আওয়াজ করে না। তা আজকে আমি ভাবলাম বানিয়ে দিয়ে, একদিন বানিয়ে দিয়েছিলাম লুচি পরোটা আলু ভাজা, একটুও খায়নি, বাড়ি এসে নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছি, খুব কষ্ট লাগে। বানিয়ে দিলাম সাত করে, তুই যা বানিয়ে দিতে বলবি আমি তাই বানিয়ে দেবো, কিন্তু খা, কিন্তু খায় না, খুব কষ্ট হয়, খারাপ লাগে যে ছেলেটা খেতে চায় না, খায় না, কষ্ট করে সকালবেলা বানিয়ে দিই কিন্তু খায় না। আজকে আমার খালি টিফিন বক্সটা দেখে আমার মন ভরে গেল সত্যি করে।
ওরকম মাঝে সাঝে বলে, মা আমাকে একটু লুচি আলু ভাজা বানিয়ে দাও, বানিয়ে দিই, দিই দেখি খায় না, আমি তাও বানিয়ে দিই, খায় না। আবার বললো বড় মুখ করে মা বানিয়ে দাও, তাই জন্য বানিয়ে দিই। কিন্তু আজকে খেয়েছে দেখে আমার খুব ভালো লাগলো। আমি আগে সন্ধ্যেটা দিয়ে না মনে পড়ে গেল, দেখি তোর টিফিনটা খেয়েছে কি। ব্যাগ থেকে টিফিন বক্সটা বার করে দেখলাম, বাহ, টিফিন বক্স পুরো ফাঁকা, একটুও কিছু নেই, একটুও অন্তত থাকে। যাই হোক, খুব ভালো লাগলো জানো তো, ছেলেটা খেয়েছে, আমার দেখে মনটা ভরে গেল। তারপরে এই যে সন্ধ্যেবেলা পাঁপড় ভাজছি, আর ওই যে সেই মেলার থেকে পাঁপড়গুলো কিনেছিলাম না, বললাম না কেমন খুব বাজে হয়েছে পাঁপড়গুলো, ভাজলে একদম ভালো না, ভাজা হয় না। তার জন্য আমার বর আবার কি করেছে, আজকে রোদে দিয়ে দিয়েছিল পাঁপড়গুলো, আর খুব রোদের জোর ছিল আজকে। তো এখন দেখছি এত সুন্দর ভাজা যাচ্ছে পাঁপড়গুলো, বড় বড় হয়ে যাচ্ছে, বেশ ভালো হয়েছে। মানে মনে হয় কাঁচা কাঁচা ছিল, সেই জন্য ভালো ভাজা হচ্ছিল না, রোদে দেওয়ার জন্য বেশ বড় বড় হয়ে ফুলেছে কি সুন্দর। আর আমার কাকি শাশুড়ি আমার আমাকে একটা চপ দিয়ে গেল সন্ধেবেলা। ননদ ওই আমার গুবলু সোনাকে নিয়ে গিয়ে চপের দোকান থেকে চপ নিয়ে এসেছিলো। এবার গুবলু মনে হয় বলেছে খাবে, তাই গুবলুকে দিয়ে গেছে। গুবলু তো আর চপ খেতে পারবে না, ওকে দুধ দিয়ে সুজি বানিয়ে খাইয়ে দিলাম। আর এই যে চপটা আমি আর আমার বর মুড়ি দিয়ে খেয়ে নিলাম। পাঁপড় ভেজেছি কটা, নিচে মায়ের জন্য দিয়ে আসলো। তারপরে আমার গুবলু সোনাও নিচে চলে গেছে। আর এই যে আমরা দুজন বসে বসে ভুজিয়া পাঁপড়, তারপরে ওই আমের আচার একটু মেখেছি, তবে রোজ খাচ্ছি না, এখন গরম পড়ে গেছে তো, তাই জন্য রোজ রোজ ওই আচার দিয়ে খাচ্ছি না, গ্যাস অম্বল হয়ে যায় যদি। আর এরকম কাঁচা পেঁয়াজ দিয়ে মুড়ি খেতে আমার খুব ভালো লাগে জানো তো। বেশ সন্ধেবেলা একটু আমেজ করে মুড়ি খেতে খুব ভালো লাগে। তবে সন্ধে না, এখন লোকে ডিনার করে সাড়ে আটটা প্রায় নন পৌনে নটা মতন বাজে। আমার পর বাড়ি আসতে আসতে আটটার সময় দোকানটা বন্ধ করে, বাড়ি আসতে আসতে হাত পা ধুয়ে রেডি হতে হতেই ওই সাড়ে আটটা বেজেই যায়, খেতে খেতে পৌনে নটা বেজে যায়। তাহলে রাতের খাবার কখন খাবো? বেশ করে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে বেশ জমিয়ে মুড়ি খেলাম। তাহলে চলো ভিডিওটা শেষ করে দিই। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করতে ভুলো না কিন্তু। Tata, bye bye.